হ্যালো জনগণ, এটার নাম হচ্ছে অনুপ নাথ, মেয়ের নাম হচ্ছে রানী নাথ। তো পালিয়ে এরা মন্দিরে গিয়ে বিয়ে করেছে। তো সবাই সবাই মিলে আশীর্বাদ করবেন যেন সুস্থ থাকে, ভালো থাকে।
পর্যন্ত দেখবেন, কেউ
শুক্রবার দিনে এরা গিয়ে বিয়ে করেছে, শুক্রবার দিনে।
Ready, one, two, three.
আর এটা আছে ওরকম ফাটানি একদম।
পালাটা বার করে নাও, বার করে নাও।
তিনবার হইল। তিনবার।
কয়বার কোন চারবার হয়ে গেছে।
হইছে, হইছে, হইছে।
পাঁচবার হয়ে যাবে।
পাঁচবার করো, পাঁচবার।
হয়ে গেছে।
ওই সিঁদুর, সিঁদুর, সিঁদুর দাও।
ঠিক আছে, ওটা মলে
ওটা মলে বয়স শেষ।
সীতারা দিব, দেখিস না।
তোমার ধরো না বাহে।
চারবার হয়ে গেল, পাঁচবার হয়ে গেল। হইছে, হইছে, টাকা দে। কপাল খুলে দিবি নাই?
আরে
দাঁড়া, দাঁড়া, মুছিয়া দি। হ্যাঁ, মুছিয়া দি আমার
আরে, একই ব্যাপার।
নিয়ে নিলাম সেটা। ওটা দিয়ে দিব।
দিব, দিবি।
ভালো করে দিন। হ্যাঁ, ভালো করে। মন্ত্রটা জোরে কইবো।
আল্লাহ দে, ও মা।
হ্যাঁ, করেন না, মন্ত্র কইবা, করেন না। জোরে।
আর যখন মন্ত্র করবে না, তখন তোমার অসুবিধা নেই।
ওর মাথা দিবে।
হ্যাঁ।
তুই ওর মাথা দাও, ওর মাথা।
সমবন্ধু, সমবন্ধু, জ্যোতিষ্ঠী ধর্ম উত্তরে কুকুর গায়ে চরবাড়ে যায়, না জানি কোন গরু কোন খের খায়, খায় আগর, খায় চন্দন, খায় কুশ খের, আনো হয় কলা গাছ, গাও সারি সারি, ডানে কন্যা, বামে বর, পাদর চুকিটা কন্যার বাপ করো হয় দান। নাপিতে ব্রাহ্মণে করে দিল এই জুটি মিলন। গোর, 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 গোর।
এলা ভক্তি দাও।
নাপিতটা ভক্তি দাও।
এই পাকায় দি।
হয় না।
এটা খুলা না। এমনি কপড়া দিয়ে দিতে হবে।
পাঁচের ভক্তি দাও।
ছোট ছোট ছুয়ালা কি দেখে রে? কি হবে, হবে, হবে।
তোমার ভান্ডারে যত আছে তত মূল্য দাও, দিবা হয়।